Welcome to PM2classroom. আজকের ক্লাসে আমরা 19 নম্বর স্কুল রায় মার্টিনের জয়নগর ইনস্টিটিউশন হাই স্কুল 146 নম্বর পেজের অঙ্কের প্রশ্নগুলো আজকে সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে, কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধু প্রাপ্ত লভ্যাংশ অনুপাত 1:2:1:3 হলে তাদের মূলধনের অনুপাত কত হবে? তাহলে 1:2:1:3, এটা যদি তাদের লভ্যাংশের অনুপাত হয় তাহলে সেক্ষেত্রে তাদের কত হচ্ছে 3:2 হচ্ছে। 3 আর 2 লসাগু 6, প্রত্যেকটাকে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে আমাদের সরল অনুপাত হচ্ছে 3:2। তাহলে মূলধন অনুপাত হবে আমরা এখানে 3:2। x² minus 7x plus 3 সমীকরণের বীজদ্বয়ের গুণফল কত হবে? তাহলে বীজদ্বয়ের গুণফল এটা হচ্ছে 3/1। আলফা বিটা যদি হয়, এটা যদি আলফা আর বিটা হয়, আলফা আর বিটা যদি বীজ হয়, আলফা বিটা হবে মাইনাস এই sorry c by a, c মানে 3, এটা হচ্ছে তাহলে কত হবে 3 অ্যান্সার হবে, এটার অ্যান্সার কত হবে 3। এক্স সমানুপাতিক ওয়াই, ওয়াই যখন 2-এর 5, এক্স 5 হলে ওয়াই 6 হলে ওয়াই এর মান কত হবে? তাহলে এক্স সমানুপাতিক ওয়াই দেওয়া আছে, 1/y দেওয়া আছে, তাহলে এক্স সমান আমরা বলতে পারি কে বাই ওয়াই। তাহলে ওয়াই এর মান পাবো কে বাই ওয়াই মান হচ্ছে 2-এর 5, 5-এর 2 ইন্টু কে। এখানে বলা আছে কি কে এর মানটা বের করতে হবে, তাহলে এক্স এর মান কত হচ্ছে 2-এর 5 is equal to 5-এর 2 কে। তাহলে কি হচ্ছে এখানে কে is equal to, আচ্ছা এখানে ওয়াই এর মান দেওয়া আছে, এক্স যখন 5 ওয়াই এর মান কত হবে? তাহলে ওয়াই এর মান দেওয়া আছে 2-এর 5। আচ্ছা সরি এখানে একটু ভুল হয়েছে, দাঁড়ান।
এখানে কত হচ্ছে? এক্স সমান 2-এর 5। তাহলে 2-এর 5 যদি হয়, তাহলে এখানে এক্স এর মান 5, এটা কত হচ্ছে কি এক্স কে ইন্টু 5-এর 2, তাহলে 5 5 কেটে যাচ্ছে, কে এর সমান কত আসছে? 2। তাহলে কে এর মান পেলাম আমি 2। এখন এক্স এর মান বলেছে 1-এর 6, যদি এক্স এর মান 1-এর 6 হয় তাহলে এখানে আমি পাচ্ছি কত? এক্স is equal to 2 by Y. X এর মান 1-এর 6 হলে 2 এর মান কত আমাকে বের করতে হবে। তাহলে ওয়াই is equal to 12, তাহলে ওয়াই অ্যান্সার হবে এখানে কত? 12। দুটো বৃত্ত পরস্পর ছেদ না করে সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? 4টি হবে। দুটো বৃত্ত, এটা যদি একটা বৃত্ত হয়, এটা একটা বৃত্ত, এটা একটা পরস্পর ছেদ করছে না, তাহলে কি হবে? এইভাবে একটা যাবে, এইভাবে একটা, এইভাবে একটা এবং এইভাবে একটা, 4টি। তাহলে এইভাবে আমি কত পাবো? 4টি। একটা ত্রিভুজ এবং একটা ত্রিভুজ। এবিসি এর বি হচ্ছে 65 ডিগ্রি, এটা হচ্ছে এ বি সি, আর একটা বলা আছে পি কিউ আর। এটা 65 হলে এটা 65 ডিগ্রি বলা আছে, তাহলে এটা হবে 65 ডিগ্রি। এটা 70, তাহলে এটা হবে 70। সি কোণ 70, বিসি বলেছে 7.5, এটা বলা আছে 7.5, এটা বলা আছে 4.5। পরিসীমার অনুপাত কত হবে? তাহলে এখানে ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ পি কিউ আর হচ্ছে এখানে, তাহলে সেক্ষেত্রে পরিসীমার অনুপাত কত হচ্ছে? পরিসীমার অনুপাতটা এদের যেটা বাহু আছে সেই বাহু অনুপাতের সাথে সমান হয়ে যাবে, বিসি বাই কিউ আর। কত হচ্ছে এটা 7.5 বাই 4.5, তখন এটা অ্যান্সার যেটা হবে 5:3, এটা অ্যান্সার হবে 5:3। দুটি নিরেখার আয়তন অনুপাত 27:8 হলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? 4-এর 3 পাই আর ওয়ান কিউ হয় 4-এর 3 পাই আর টু কিউ সমান কত হচ্ছে 27/8, R1 by R2 তার whole cube is equal to 3-এর 2 তার হোল কিউব।
3 আর 2 3:2 হবে। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হচ্ছে? 4 pi r1 square divide by 4 pi r2 square। আচ্ছা, এখানে আনসার কোনটা হবে? 9 9:4। এটা আমাদের শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? তাহলে যখন আর এবং এইচ হবে তখন কত হবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর এবং টু এইচ হবে তখন কত হবে? 1/3 পাই আর স্কোয়ার টু এইচ, 2/3 পাই আর স্কোয়ার এইচ হবে এটা। তাহলে কত বাড়ছে? এটা যদি এক হয় তাহলে এখানে বাড়ছে কত? 2/3 মাইনাস 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা বাড়ছে, মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ হচ্ছে, এটা বাড়ছে। তাহলে বাড়ছে শতকরা কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ বাড়ছে, 1/3 পাই আর স্কোয়ার এইচ এর মধ্যে বাড়বে ইন্টু 100, এটা কেটে যাবে, তাহলে কত হবে এটা? 100%। তাহলে এটা অ্যান্সার কত হবে? 100%। এক্স স্কোয়ার মাইনাস এক্স এই সমষ্টি বিজোড় সমষ্টি শূন্য হলে কে এর মান কত? X square minus x is equal to 2kx minus k, or x square minus x minus 2kx plus k is equal to 0. X square minus 1 plus 2k into x plus k is equal to 0. 1 plus 2k is equal to 0, তাহলে এখান থেকে পাচ্ছি 2k is equal to minus 1, k is equal to minus 1 by half, minus half. পাশে AB সমান 90 ডিগ্রি, বিডি সমান লম্ব এসি, এবি সমান 5.7 হলে বিডি সমান 3.8 হলে সিডি হলে পাশে বিসি সমান কত? এটা পাবো ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ কি পাচ্ছে এখানে বিসিডি, এখানে AB by BC is equal to BD by CD, 5.7 divided by BC divided by, এটা বলা আছে 3.8, এটা বলা আছে 5.4, তাহলে BC is equal to হচ্ছে 8.1। কাটাকাটি করলে BC আসবে কত? 8.1। এটি নির্ভর বক্রতলকে এস বি হলে এটা মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এটা আমাদের অনেকবার হয়েছে, S cube by V square আমাকে এটা বের করতে হবে। এস স্কোয়ার মান কত? 4 পাই আর স্কোয়ার, সেক্ষেত্রে আয়তন কত হবে? 4 3 পাই আর কিউব, এটা হোল কিউব, এটা হোল স্কোয়ার। এখানে কাটাকাটি করলে কত আসবে? 36 পাই। সাংক্রমণ সমান উচ্চতা হলে ব্যাসার্ধ হলে এটা মান কত? এটা মান আমরা করেছিলাম 1-9, এটা অ্যান্সার আসবে কত? 1-9। সেটা কিভাবে আসবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান পাই আর এল কাটবে, তাহলে এখানে কত আসবে? 1/3 পাই 1/3 সরি 1/3 R H is equal to R, আরটা কেটে যাবে এখানে, is equal to L square করলে 1/9 R square H square is equal to L square, R L square সমান লিখতে পারি H square plus R square। তাহলে 1/9 দিকে রেখে এই আর স্কোয়ার এইচ স্কোয়ারকে এদিকে নিয়ে চলে আসবে, H square divide by R square H square plus R square H square R square। তাহলে কত আসছে? 1 by H square plus 1 by R square সমান 1/9।